বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ চলে এসেছি সুন্দরবন ঝড়খালি। কি সুন্দর বাগান হয়ে আছে দেখো। এখান থেকেই টাটকা সবজি তুলে আর পুকুর থেকে মাছ ধরে আজ রান্না করব। তো চলো সেটাই তোমাদেরকে দেখাবো। তো আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই দেখো কি সুন্দর কুমড়ো শাক হয়েছে, এখানে নানান রকম সবজি হয়ে আছে। দেখো সবুজে সবুজ, গাছপালায় ভর্তি বাড়ি। এই দেখো পুকুরে মাছ নড়ছে। আমি আসার আগেই বাবা পুকুর থেকে মাছ ধরেছে, সেই মাছগুলোই এখন রান্না করব। এই দেখো আজ আমরা উনানে রান্না করছি। এখানে এই দেখো উনানটা গ্যাসের মতোই দুদিকে রান্না করা যায়। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে বরবটি আলু ভাজা হচ্ছে। তো এই দেখো মাছগুলো ধরে রেখেছে ঠাকুমা, আবার মাছগুলোকে কেটে হলুদ লবণ মাখিয়ে রেখেছে। এখানে তেলাপিয়া মাছ আছে, কাঠকই মাছ আছে,
মাছ আছে রে।
বিভিন্ন রকমের মাছ রয়েছে। একটা বাগদা চিংড়ি আছে বড়। তো চলো এই মাছগুলোই রান্না করে এখন দেখাবো। আর বিকেলে আবার ফিশারি থেকে মাছ ধরা হবে, সেগুলোও দেখাবো সরাসরি তোমাদেরকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের সাথে থেকো। আর চলো বাকি রান্নাটা করে নিই। তো দেখো বরবটি আলু ভাজা কিন্তু হয়ে গেছে। উনানে রান্না চটপট হয়ে যায়। তো এবার রান্না করব সয়াবিন তরকারি। প্রথমে কড়াইয়ে একটু তেল দিয়ে নেব, নিয়ে সয়াবিনটা ভেজে নেব। তো দেখো সয়াবিনটা দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু সামান্য পরিমাণে হলুদ দেব আর একটু লবণ দেব, দিয়ে সয়াবিনটাকে ভেজে নেব। আর বাগান থেকে নোটে ডাঁটা তুলেছি, ওই ডাঁটা দিয়ে আর সয়াবিন দিয়ে রান্না করব। সুন্দরবনে এলে এই টাটকা সবজি আর পুকুরের ফিশারির টাটকা মাছ খেতে খুবই ভালো লাগে। তোমরা কারা কারা সুন্দরবন এসছো, যদি কেউ এসে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে আমি বিকেলে লাইভে সরাসরি দেখাবো আমাদের কত বড় ফিশারি এবং মাছ ধরারও ভিডিও করব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সয়াবিনটা ভেজে নামিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে একটু তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু গোটা জিরে দিয়ে দিলাম। এখন এর মধ্যে নোটে ডাঁটা আর আলু কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো।
তো দেখো সবজিটা দিয়ে এর মধ্যে এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো লবণ। এখন ভালো করে নেড়ে চেড়ে সবজিটাকে ভেজে নেব। এখানে এলে এই নর্মাল একদম সাধারণ মশলাপাতি দিয়ে রান্না করি, কিন্তু কি সুন্দর লাগে খেতে। কারণ উনানের জ্বালনের রান্না আর টাটকা সবজি মাছ। দেখো এই সবজিটা আমি নিরামিষ রান্না করব, শুধু কাঁচা লঙ্কা, একটু আদা আর জিরে শিলে বেটে নিয়েছি সেই বাটা মশলা দিয়ে, এত সুন্দর হয় খেতে। তো দেখো সবজিটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দেবো, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এর মধ্যে এই যে বেটে রেখেছিলাম আদা দেখো আর জিরে, এটাই দিয়ে দেবো। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে আর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। যেহেতু আজ শনিবার, তো আমার এই মা ঠাকুমা নিরামিষ খাবে, সেই জন্য আগে নিরামিষ রান্নাটা হয়ে গেল, পরে মাছ রান্না করব। তো দেখো রান্না করতে করতে একটু পাশেই বাগানে বেরিয়ে পড়লাম। এই দেখো কি সুন্দর গাব হয়ে আছে, দেখতে পাচ্ছ কি তোমরা? এগুলো বিলতি গাব বলে, এগুলোকে আপেলের মতো করে কেটে খাওয়া যায়। এই দেখো, দেখেছো এরকম গাছে অনেক হয়ে আছে। হালকা হালকা বৃষ্টি পড়তেও শুরু হয়েছে। দেখো গাছটায় কত লেবু হয়ে আছে। দেখো এসেই এখান থেকে একটা লেবু পেড়ে আর জল করে খেয়ে নিলাম। দেখো গাছ ভর্তি, ভীষণ ভালো লাগে গ্রামের বাড়িতে এসে এই গাছে টাটকা টাটকা ফল হয়ে থাকে, এইগুলো পেড়ে পেড়ে খেতে। দেখো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর তোমরা আমার চ্যানেল নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে রেখো। আমি ফিশারিতে গিয়ে নৌকো করে মাছ ধরা তোমাদের সাথে শেয়ার করব। দেখো তরকারি ফুটছে টকবাক টকবাক করে, প্রায় তরকারিটা হয়ে এসেছে। এদিকে ভাতও ফুটে গেছে, একই সাথে ভাত বসিয়েছি, বরবটি আলু ভাজা হয়ে গেল, তরকারিও হয়ে যাচ্ছে। মানে এই দুটো উনুনে রান্না করার সুবিধা হচ্ছে, ভাত হতে হতে এদিকে একটা ভাজা একটা তরকারিও হয়ে যায়।
তো দেখো এই তরকারিটা হয়ে গেল। এবার আমি মাছ ভাজবো, মাছ রান্না করব। তো চলো। তো দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো ভেজে নেব। পাচ্ছে দুমদাম করে। তো দেখো মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মাছের ঝাল বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। তো দেখো জিরেটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে লাল লাল করে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, একটা বড় সাইজের টমেটো কুচি করে কাটা, এটাও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম বাটা মশলা, জিরে বাটা ও আদা বাটা। এই বাটা মশলা তরকারি আর উনুনে রান্না অসাধারণ হয় খেতে। তো আর একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ ও হলুদ। দিয়ে এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে সব মশলার সাথে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। নিয়ে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব আমরা। ভালো করে যখন ঝোলটা ফুটে যাবে, দেখো সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। সব মাছগুলো দিয়ে আরও একটু সময় তিন থেকে চার মিনিট ভালো করে একটু রান্না করে নেব, তাহলেই রেডি হয়ে যাবে মাছের ঝাল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আজ এখানেই শেষ করছি।